এই সিদ্ধিরগঞ্জে যারা সাত খুনের মামলা, আমি কিন্তু তাদেরকে চিনি, কারণ তারা তো একসময় ট্রাকের মাটি কাটার ট্রাকের হেল্পার ছিল, ছিল না?
সিদ্ধিরগঞ্জে সোনারগাঁয়ে সিদ্ধিরগঞ্জে তিন আসনে সবাই বলে মার্কা নাকি, মার্কা নাকি, মার্কা নাকি? শীষ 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 শীষ। তারেক রহমান, তারেক রহমান। মার্কা নাকি, মার্কা নাকি, মার্কা নাকি? সোনারগাঁয়ে, সিদ্ধিরগঞ্জে।
মান্নান ভাইকে সমর্থন করি, কত প্রার্থীর ছড়াছড়ি, মান্নান ভাইকে সমর্থন করি।
যদি আল্লাহ আমাকে আপনাদের ভোটে আমি সংসদ সদস্য হইতে পারি, সিদ্ধিরগঞ্জে কোনো মাদক থাকবে না, সিদ্ধিরগঞ্জে কোনো সন্ত্রাস থাকবে না, সিদ্ধিরগঞ্জে কোনো চাঁদাবাজ থাকবে না। এই সিদ্ধিরগঞ্জে যারা সাত খুনের মামলা, আমি কিন্তু তাদেরকে চিনি, কারণ তারা তো একসময় ট্রাকের মাটি কাটার ট্রাকের হেল্পার ছিল, ছিল না? তা আমি আমার নিজের মাটিও কিন্তু এই যে আমি বলছি যে আমি তাহলে কিন্তু বহুত মাটি নিছি, আমার মাটির টিপও মারছে।
যাক, যাতে এই এলাকার সকল নেতৃবৃন্দকে বলি, আগে দেশ বাঁচাইবেন, দলের কাজ করবেন। আগেই যদি মনে করেন যে আমার অর্থের দরকার, তাহলে কিন্তু আর ছাড় পাবেন না। সৎ পথে ব্যবসা করার জন্য যদি কোনোদিন আল্লাহ আমাকে আবার এমপি বানায়, আমি সৎ পথে ব্যবসা করার জন্য লাইন দেখাই দেব, অসৎ পথের জন্য না।